কাটি কুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার দর্শক বন্ধুরা, আগামী সতেরোই ডিসেম্বর রবিবার ইতু পূজা সমাপন বা ইতু বিসর্জন। তো আমি আজকে আজকে রবিবার নয়, আজকে সতেরোই ডিসেম্বর নয়, কিন্তু আপনারা কিভাবে রবিবার দিনকে, আগামী যে রবিবার আসছে সেই রবিবার কিভাবে আপনারা ইতু বিসর্জন করবেন, তার কি কি বিধি আছে, কীরকম নিয়ম রয়েছে, সেই সব কিছুই আমি আজকে আপনাদেরকে দেখাবো। ইতুব্রত বহু প্রাচীন কাল ধরে বাংলার ঘরে ঘরে প্রতি বছর এই পুজো হয়ে আসছে। তো আমাদের আমাদের যে সমস্ত নিয়মগুলি রয়েছে, পারিবারিক নিয়মগুলি হতেই পারে একটা পরিবারের থেকে অন্য পরিবারের আলাদা। তো আমি যে ইতুব্রতটা যেভাবে শিখেছি সেটা সম্পূর্ণ আমার মায়ের থেকে শিখেছি। আমাদের পরিবারে এইভাবেই ইতুব্রত পুজো হয়ে থাকে বা ইতু লক্ষ্মী পুজো হয়ে থাকে। তো মাকে দেখেছি কীরকম সেদিনকে, যেদিনকে ইতু ঠাকুর বিসর্জন হয়, যেরকমভাবে যেরকম মা করতেন ইতু ঠাকুর বিসর্জনের যেসব নিয়মগুলো মা পালন করতেন, আমিও পরবর্তীকালে সেই সকল নিয়মগুলোই পালন করে আসছি। তো হতেই পারে পারিবারিক নিয়মে আপনাদের পুজোর পুজো থেকে আমার পুজো কিছুটা ভিন্ন হতেই পারে, সেটা প্রতি পরিবার ক্ষেত্রেই হয়। কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ইতুব্রত পুজো বা ইতু ঠাকুরের বিসর্জন করবেন। ইতু ঠাকুরের বিসর্জনের দিন প্রথমে ইতুর সরাতে আমি সিঁদুর লেপন করে নেব। তো আসুন ঠাকুরের সিঁদুর লেপন করে নিই। সিঁদুর লেপন করে নেওয়ার পর আমি ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে নেব। তো যেহেতু বিসর্জন বিধি, তো আপনারা চেষ্টা করবেন ঠাকুরকে খুব ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নেওয়ার। ইতু পুজোয় লাল ফুল দিতে হয়, তো আমি লাল জবা আমি ঠাকুরের উদ্দেশ্যে ঠাকুরের ঘটে নিবেদন করলাম। আর দুদিন বাদেই ইতু পূজা সমাপন, ইতু লক্ষ্মী বিসর্জন হয়ে যাবে। তো গোটা একটা মাস ধরে ইতু ঠাকুরের পুজো করে আসার পর এই দিনগুলোতে কিন্তু মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায়। খুব মনে কষ্টই হয় যে এতদিন মা ইতুমা আমার এই ঘরের এই জায়গাটা আলো করেছিল, তো মা চলে যাবে, সত্যিই মনটা খুব খারাপ লাগে। কারণ একটা মাস ধরে ঠাকুরের পুজো করে এসেছি, ইতু ব্রত কথা পড়ে এসেছি, সেইগুলো তো আর পরের রবিবার থেকে হবে না, এর পরের রবিবার থেকে। তো সেই কারণে অবশ্যই মনটা একটু হলেও খারাপ হয়ে যায়। তো কিছু করার নেই, আবার পরের বছর মা আসবে, সেই প্রার্থনা মাকে করতে হবে যে পরের বছর মা এসে যেন ঘটে বিরাজ করে। আর জানবেন এই গোটা পাঁচটা সপ্তাহ ধরে ঠাকুরের পুজো হয়েছে, গাছ যত বড় হবে তত জানবেন আপনি ব্রত, আপনার ব্রত তত সফল হয়েছে, মা লক্ষ্মী আপনার ঘরে বিরাজ করেছে। তো আমার গোটা পাঁচটা সপ্তাহে ঠাকুরের ঠাকুরের এইরকম গাছ গাছের বৃদ্ধি হয়েছে। ইতু বিসর্জনের দিন আপনারা ঠাকুরকে ইতুর স্বাদ দেবেন। ইতুর স্বাদ মানে হচ্ছে যে সমস্ত নতুন জিনিস শীতকালে ওঠে, যে সমস্ত নতুন ফসল বলুন বা নতুন ফল যেগুলি ওঠে, সেই দিয়েই ইতুমাকে স্বাদ দেবেন। ইতুমাকে স্বাদ দেওয়ার জন্য আমি গত গত সপ্তাহের পুজোতেও আমি মাকে স্বাদ দিয়েছি, মানে নতুন গুড়ের মুরকি দিয়েছি, নতুন পাটালি, নতুন গুড়ের পাটালি, খই, এছাড়া দিয়েছি ফলের মধ্যে দিয়েছি কমলা লেবু, এছাড়া দিয়েছি আপেল বা এখানে নতুন গুড়ের মোয়া। এই সব কিছুই আপনারা ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করবেন। যেদিনকে ঠাকুরকে স্বাদ দেবেন বা যেদিনকে এই রবিবার, আগামী যে রবিবার আসছে সেই রবিবার দিনকে আপনারা ঠাকুরকে ঠাকুরের উদ্দেশ্যে এই সকল দ্রব্যগুলো ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করবেন। কারণ ইতু মায়ের কৃপায় কিন্তু এই সকল ফলগুলো, শীতকালীন যে সমস্ত সবজি বা ফসল হয় সে সমস্ত ফলগুলো কিন্তু ইতু মায়ের কৃপাতেই বর্ধিত হয়েছে। তো ইতুমাকে সেই কারণে নিবেদন করা হয়। তো আমি ঠাকুরের উদ্দেশ্যে এই সকল কিছু নিবেদন করছি। দিলাম ঠাকুরের পানের জন্য জল আর ফুল দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করলাম। ফুল দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করলাম। ইতু পুজো বিসর্জনের দিন সকালবেলা আপনারা ঠাকুরকে এইভাবে পুজো করবেন, ঠাকুরের উদ্দেশ্যে এই সকল দ্রব্য সাজিয়ে দেবেন, দিয়ে ঠাকুরকে পুজো করবেন এবং চেষ্টা করবেন সেদিনকে নতুন চালের পিঠে করে দেওয়া। ঠাকুরকে নতুন চালের যেসব সেদ্ধ পিঠে হয়, যেমন ধরুন ভেতরে নারকেলের পুর দিয়ে সেদ্ধ পিঠে ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করার। আর দেবেন নলেন গুড় দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে পায়েস করে নলেন গুড়ের পায়েস ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করবেন। এবং মাকে দেখে এসছি যেদিনকে ইতু ঠাকুরের বিসর্জন হয় সেদিন দুপুরবেলা আমাদের বাড়িতে খুব ভালো ভালো রান্না হতো। যেমন ধরুন পাঁচ রকম ভাজা হতো, যে সমস্ত ফলগুলো শীতে যে সমস্ত সবজিগুলো থাকতো সেই সবজিরই ভাজা করে করে দিত মা। যেমন ধরুন রাঙা আলু ভাজা বা বেগুন ভাজা, এরকম পাঁচ রকম ভাজা ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করতেন। আর দিতেন ঘন ঘন করে মুগের ডাল করতেন এবং নতুন চালের ভাত করতেন মা। নতুন চালের ভাত, ডাল, পাঁচ রকম ভাজা, একটা সবজি ধরুন বাঁধাকপির সবজি করতেন, দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে ঘরের একটা কোণে আসন পেতে সেখানে ঠাকুরের উদ্দেশ্যে একটা আসন পেতে জল দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে এরকম থালায় করে ভাত, এই সকল পাঁচ রকম ভাজা, ডাল, সবজি মা নিবেদন করতেন ঠাকুরকে। এটা হতো যেদিনকে ইতু ঠাকুরের বিসর্জন হবে সেই দিনের দুপুরবেলা এটা মা সেটি নিবেদন করতেন এবং তার সাথেই দিতেন নলেন গুড়ের নলেন গুড়ের পায়েস মা নিবেদন করতেন। এই সকল মা নিবেদন করে দেওয়ার পর আমরা তো দুপুরবেলা খাবার খেয়ে নিতাম। মা দুপুরবেলা যখন ইতু ঠাকুরের বিসর্জন দিতেন তখন দুপুরবেলা মা এই সকল ভোগ, ঠাকুরের ভোগটাই মা খেতেন, যে একবেলা খেতেন এবং একবেলা সেদিনকে মা একবেলাই ভাত খেতেন, অন্ন যেটি একবেলাই খেতেন। আপনারাও সেটি করবেন যে দুপুরবেলা আপনারা এই ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করা খাবারই যারা যারা ব্রত পালন করবেন তারা তারা সেই সকল ভোগই আপনারা খাবেন। তারপর আপনারা সেদিনকে দুপুরবেলা মাথায় করে ঠাকুরকে মাথায় করে নিয়ে নিকটবর্তী গঙ্গায় বা নদীতে আপনারা ঠাকুরের বিসর্জন করবেন। মাথায় করে অবশ্যই নিয়ে যাবেন, ঠাকুরকে হাতে নেবেন না, চেষ্টা করবেন মাথায় করে ইতুমাকে নিয়ে যেতে। এবং যখন যাবেন তখন যারা যারা একই সাথে তো ব্রত পালন করেন, বাড়িতে ধরুন তিনজন চারজন ব্রত পালন করছে, তারা একজন শঙ্খ বাজাবে, একজন জল দিতে দিতে যাবে এবং সেই জল দিতে সামনে তিনি জল ছড়াতে ছড়াতে যাবেন এবং সেই পথেই আপনি ইতুমাকে মাথায় করে নিয়ে আপনি নিকটবর্তী নদীতে বিসর্জন করবেন। এটাই কিন্তু ইতু ঠাকুরের বিসর্জন বিধি। এবং অবশ্যই সেদিনকে খাবার খেয়ে জামা কাপড় ছেড়ে শুদ্ধ বস্ত্রে মাকে নেবেন। সকালবেলা ইতু ঠাকুরের বিসর্জন হয় না, দুপুরবেলা কিন্তু ইতু ঠাকুরের বিসর্জন হয়। খাবার খেয়ে ঠাকুরের উদ্দেশ্যে ওই সকল নবান্ন নতুন চালের অন্ন ঠাকুরকে নিবেদন করেই কিন্তু ইতু ঠাকুরের বিসর্জন করা হয়। আমি তো আপনাকে জানিয়ে দিলাম যে কিভাবে ইতু পুজো, ইতু বিসর্জনের দিন ইতু ঠাকুরের বিসর্জন দিতে হয়, কি কি নিয়ম আপনারা মেনে চলবেন।
আমার কমেন্ট বক্সে একজন দিদি কমেন্ট করে বলেছিলেন যে আমি কি খাবার পরে ইতু ঠাকুরের বিসর্জন করব? হ্যাঁ, সেই দিদিকে বলতে চাই যে হ্যাঁ, আপনি খাবার পরে দুপুরে নিরামিষ খাবার পরেই ইতু ঠাকুরের বিসর্জন করতে হয় এবং সেটি হচ্ছে ভোগ। মায়ের উদ্দেশ্যে ভোগ খেয়ে যেগুলো আমি বললাম সেই নবান্ন আপনি আপনারা নিজেরা গ্রহণ করে তারপর কিন্তু আপনারা ইতু ঠাকুরের বিসর্জন দেবেন। এরপর সকালবেলা আপনারা কিভাবে ঠাকুরের পুজো করবেন সেটি আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তো প্রদীপ ঠাকুরের কাছে আমি নিবেদন করব। হাতে ফুল নিয়ে ইতু মাকে প্রার্থনা মন্ত্র উচ্চারণ করবেন, প্রণাম মন্ত্র। নমো জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তরিং সর্বপাপং ন প্রাণতহমি দিবাকরম। এইভাবে মাকে প্রণাম করে ঠাকুরের উদ্দেশ্যে সেই ফুল আপনি মাকে নিবেদন করবেন, ইতু লক্ষ্মীকে নিবেদন করবেন। এরপর একটি মন্ত্র বলে আপনারা ঘটে জল দেবেন। ইতু মায়ের উদ্দেশ্যে যে দুটি ঘট সাজানো রয়েছে সেই ঘটে জল দেবেন এবং মন্ত্রটি উচ্চারণ করবেন।
কাটি কুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়।
ইতু পুজো বিসর্জনের দিনকে মাকে খুব ভালো করে আরতি করবেন এবং অবশ্যই মাকে জানাবেন যে মা যেন পরের বছর আপনার গৃহে অধিষ্ঠান করে। এবং এই প্রসঙ্গে আপনাদের আরেকটি কথা বলতে চাই, আপনারা অনেকেই হয়তো নিজেদের কিছু অসুবিধার জন্য, কিছু সমস্যার জন্য আপনারা হয়তো দু বছর ইতুব্রত পালন করলেন, তারপর হয়তো কেউ কেউ পরের বছর আর ইতুব্রত পালন করেন না। ইতুব্রতটা সেটা আর পরের বছর পালন না করে নিকটবর্তী মন্দিরে গিয়ে আপনারা ঘট কিনে দিয়ে আসেন এবং সেখানেই বলেন যে ওখানে ওনাদেরকে পেতে নিতে বলেন। কিন্তু দয়া করে আমি আপনাদেরকে বলছি, আপনারা এই কাজটি একদম করবেন না। আপনাদের শত অসুবিধা থাকা সত্ত্বেও আপনারা প্রতি অগ্রহায়ণ মাসে অবশ্যই ইতুব্রত পালন করবেন। কারণ প্রথমত প্রথম যেটা কারণ সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাংলার ঘরে ঘরে বহু প্রাচীন নিয়ম, বহু শত বছর ধরে এই নিয়ম পালন হয়ে আসছে।
আমরা যদি ধারাবাহিকতা রাখতে না পারি তাহলে আমাদের পরের জেনারেশন তো সেটা বহন করে নিয়ে যেতে পারবে না। তো আপনারা অবশ্যই সেটা সেই কাজটি করবেন না। আরেকটি কাজ হচ্ছে, এটি কিন্তু করতে নেই যে ইতুব্রত আমরা এক বছর পালন করলাম, পরের বছর সেটি আবার না পালন করে আবার তার পরের বছর পালন করলাম কি করলাম না, সেটি কিন্তু একদম করবেন না। হয়তো পুজো করতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট প্রতি রবিবার, এবং প্রতিদিনকে একটু একটু করে ঠাকুরকে জল দান করতে হয়, আর তো কিছু করতে হয় না। খুব সামান্য, খুব সামান্য উপচার। আপনারা চাই চেষ্টা করবেন সেই উপাচারটি পালন করতে, কারণ বহু ক্ষেত্রেই আমার নিজের চোখে দেখা, আমাদের নিজেদের ফ্যামিলিগত দিক থেকে দেখা যে বহু ক্ষেত্রেই এরকম ইতুব্রত পালন করেননি, দু বছর পালন করেননি, সংসারে কিন্তু ভয়ানক অমঙ্গল হয়েছে। তো আপনারা ভক্তি ভরে ইতুমাকে স্মরণ করবেন, ইতুব্রত পুজো পালন করবেন। এটি কিন্তু আমি একজন ইতু, আমি বহু কাল ধরে দেখে আসছি আমাদের বাড়িতে ইতুব্রত কথা পড়তে বা ইতুব্রত পালন করতে, সেইটা থেকেই কিন্তু আমি আজকে আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যে এই কথাটি বললাম। আপনারা কখনোই ইতুব্রত পুজো কিছুদিন করার পর, কিছু বছর করার পর বন্ধ করবেন না। হ্যাঁ, কখন বন্ধ করা যায়? যখন ধরুন আমি পুজো করছি, আমার নেক্সট জেনারেশনকে আমি সেই পুজোর ভার দিলাম। যেমন ধরুন আপনারা পুজো করছেন, আপনারা আপনার মেয়েকে বা আপনার ছেলের বউকে তাদেরকে বললেন যে, আপনার বৌমাকে বললেন যে ইতুব্রত পালন করতে, দিয়ে আপনি হয়তো সেই ইতুব্রত বন্ধ করলেন, কিন্তু হঠাৎ করে কেউ সেইটি, সেই পুজোর ভার না নিয়ে আপনারা যদি সেই ব্রত বন্ধ করে দেন, সেটি কিন্তু সংসারের ক্ষেত্রে অনেকটাই অমঙ্গল হয়, অমঙ্গল বয়ে নিয়ে আসে। তো আপনারা ভক্তি ভরে প্রতি বছর মাকে পুজো করবেন। এবং আমি এই গোটা যেসব প্রতি রবিবার ধরে আমি কিন্তু একবেলা অন্ন গ্রহণ করেছি, অন্ন মানে ভাত গ্রহণ করেছি, এবং রাত্রিবেলা লুচি বা সামাদানা এরকম খেয়েছি। এবং সেটি সকালবেলা যে ভাতটা আমি গ্রহণ করেছি সেটি কোনো হলুদ ছাড়া, আমি শুধুমাত্র একটু মুগের ডাল সেদ্ধ এবং ভাতের সেদ্ধ, সেদ্ধ ভাত আমি গ্রহণ করেছি। তো আপনারাও কিন্তু এইভাবেই সেদ্ধ ভাত বা সেদ্ধ অন্ন গ্রহণ করে ঠাকুরকে পুজো করবেন, ভক্তি ভরে পুজো করবেন, ঠাকুর কিন্তু আপনার ঘরে অবশ্যই অধিষ্ঠান করবে। ইতুমা খুবই জাগ্রত, ঠাকুর কিন্তু আপনার ঘরে অধিষ্ঠান করবেই। আমি ঠাকুরকে বরণ করে নিচ্ছি এবং অবশ্যই বরণ করার সময় যেটি বারবার করে বলছি, শঙ্খধ্বনি দিয়ে বরণ করবেন এবং অবশ্যই ঠাকুরকে বারবার করে বলবেন পরের বছর যেন আপনার গৃহে ঠাকুর অধিষ্ঠান করে।
ধূপ দিয়েও ঠাকুরকে বরণ করে নিচ্ছি। দেখুন, আমি হাতে নিয়ে নিয়েছি চাল এবং দূর্বা এবং ফুল হাতে নিয়ে নিয়েছি। এরপর আমি ইতুব্রত কথা পাঠ করব। তো আপনারাও যখন ইতুব্রত কথা পাঠ করবেন তখন হাতের চাল, ফুল এবং দূর্বা নিয়ে ইতুব্রত কথা পাঠ করবেন এবং বাড়ির সকলে সেই কথা শুনবেন। আসুন ইতুব্রত কথা মন দিয়ে ভক্তি মনে পাঠ করি। দরিদ্র দম্পতি এক অবন্তী নগরে, বহু ক্লেশে গত দিন কাটে ভিক্ষে করে। গৃহে বিদুষী রমণী দুইটি দুহিতা, ভিক্ষাবৃত্তি ভিন্ন তার কি উপায় কোথা। একদা ব্রাহ্মণ হেরে প্রতিবেশী ঘরে, মহোল্লাসে সবে বসি পিষ্টকাদি করে। হইল বাসনা তার পিষ্টক ভক্ষণে, দুঃখ কষ্টে ভুলে গেছি নাহি সাধ মনে। পত্নীরে ডাকিয়া বলে পিঠে আজ করো, ভিক্ষায় যাইয়া আমি করিব তা জড়।
ব্রাহ্মণ সংগ্রহ করে পিষ্টকে যা লাগে, গুড় তৈল যাহা কিছু আনে ভাগে ভাগে। ব্রাহ্মণী সকাশে আসি কহে দ্বিজবর, পিষ্টক প্রস্তুত করো অতীব তৎপর। আনিয়াছি সব দ্রব্য যাহা অনুমতি, স্বামী ইচ্ছা পূর্ণ করে পতিব্রতা সতী।
পুজো শেষে এই চাল এবং দূর্বা আপনি ঠাকুরের ঘটে নিবেদন করবেন।
পিষ্টক লইতে বালা যায় রান্নাঘরে, ব্রাহ্মণ কহিল আমি আসিব সত্বরে। দুই দণ্ড কালদণ্ডে ফিরিয়া আসিব, চিন্তার কিছুই নাই নাহি কিছু।
এই রূপে আপনারা ইতু ঠাকুরের বিসর্জনের দিন ঠাকুরকে এইভাবে পুজো করবেন বা যে যে নিয়ম বিধিগুলো আমি বললাম সেইভাবে আপনারা ইতু ঠাকুরের বিসর্জন করে নেবেন। আর দেখুন, আপনারা যখন গঙ্গায় যাবেন বা নদীতে যাবেন, এই ঘরটি, এটি তো বিসর্জন দিয়ে দিতে হয়, এই সরাটি বিসর্জন দিয়ে দেবেন এবং বাম হস্তে আপনার বাম দিকে যে ঘরটি থাকবে সেই ঘরটি আপনারা নদীতে বা গঙ্গায় বিসর্জন দিয়ে দিলেন। ডান দিকে যে ঘরটি থাকবে সেই ঘটে করে আপনারা জল নিয়ে আসবেন, নদীর জল বা গঙ্গার জল নিয়ে এলেন এবং সেই জল আপনারা বাড়িতে এসে সমগ্র ঘরে ঘরে ছড়িয়ে দেবেন। এটি কিন্তু মঙ্গল জল, আপনারা সেই জল প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে দেবেন, নিজেরাও মাথায় নেবেন এবং তাতে কিন্তু সংসারের মঙ্গল হয়, সেটিই নিয়ম। আর আপনারা এইভাবেই কিন্তু ঠাকুরের ব্রত কথা শেষ করবেন। ইতু ঠাকুরের বিসর্জনের দিন সকালবেলা আপনারা ঠাকুরের উদ্দেশ্যে যেসব নবান্ন নিবেদন করেছেন সেই নবান্নই আপনারা গ্রহণ করবেন এবং অবশ্যই নিরামিষ খাবার নিরামিষ গ্রহণ করবেন।
এবং সন্ধেবেলা রাত্রিবেলা আপনারা লুচি জাতীয় বা কিছু শুকনো খাবার গ্রহণ করবেন। এইভাবেই আপনারা ইতু ইতু ঠাকুরের বিসর্জনের দিন এই সকল বিধিগুলি আপনারা মেনে চলার চেষ্টা করুন। ঠাকুর আপনাদের সকলের মঙ্গল করুক, সকলের ভালো করুক, এই প্রার্থনাই করি এবং পরিবারের উদ্দেশ্যে প্রার্থনা করে নেবেন যেন ঠাকুর সকলের মঙ্গল করে।
কেমন লাগলো আমার আজকের এই ভিডিও তা জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলে ভালো থাকুন। জয় ইতুমা, জয় জগন্নাথ।